মানিদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। নবীজি বলেন, যে জিনিস তোমার না, ওইটা যদি তুমি জোর করে নিজের দখলে নিয়ে নাও, যতদিন ওইটা আপনার আন্ডারে থাকবে আপনি ভোগ করবেন, ওই সময় থেকে আপনি এক নাম্বার শাস্তি পাবেন, ফালাইসা মিন্না, ওখান থেকে আপনি নবীর উম্মত আর নেই, আপনি অন্য কিছু হয়ে গেছেন। ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, দুই নাম্বারে সে যেন জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে নিল। এবার নিজের সাথে মিলান তো এই হাদিসটা, যে জিনিস আপনার না সেটা আপনি দখলে রেখেছেন কিনা। এই যে যারা পরকীয়া প্রেম করে, ওই বউকে আপনার নিজের, অথচ আপনি নিজের বলে কাজ চালাচ্ছেন। কি কথা বলছেন না কেন? নাকি এলাকায় এসব চলে না? আছে। যেই জিনিস আপনার দখলে থাকা বৈধ না, অন্যের বউ, অন্যের মেয়ে, অন্যের বেটার বউ আপনি নিজের দখলে নিয়ে বিভিন্ন কায়দায় আপনি কাজে লাগাচ্ছেন, আল্লাহর কসম আপনি ওই দিন থেকে নবীর উম্মত আর নেই। এমনকি আগস্টের পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশে এই নয় মাসের ভেতরে বহু মানুষ যেটা যার না সেটা সে দখল করে নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে। এটা জোরে বলার দরকার, এটা দিনকাল এখন ভালো না, এত জোরে বললে হবে? পুলিশ আসে ধরে নিয়ে যাবে।